Patuakhali র খেপুপাড়া Radar Station উপকূলের মানুষকে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষায় আবহাওয়ার পূর্বাভাস দিতে রাডার স্টেশনটি নির্মাণ করা হয়। কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে স্টেশনের কার্যক্রম বন্ধ আছে সাড়ে চার বছর ধরে। দুর্যোগ থেকে প্রাণহানি কমাতে দ্রুত সময়ের মধ্যে রাডার স্টেশনটি সচল করার দাবি স্থানীয়দের।
আমরা জানতেও পারি না আবহাওয়া কোন সময় খারাপ হয়েছে, এই কারণে আমাদের অনেক জেলেদের ট্রলার মার পড়ে এবং অনেক মানুষের প্রাণহানি হয়।
অন্যান্য এলাকার আবহাওয়া বার্তার সাথে আমাদের সাথে কোনো মিল পায় না, এই জন্য অনেক সময় ওইদিকে সাত নাম্বার সিগন্যাল থাকলে আমাদের এদিকে পুরো রোদ্র থাকে।
দু হাজার আঠারো সালের এপ্রিল থেকে স্টেশনটির ফ্রিকোয়েন্সি ইমেজ শাখার ট্রান্সমিশন ও সার্ভে সিস্টেমের যন্ত্রাংশের ত্রুটির কারণে অপারেশনাল কার্যক্রম বন্ধ হয়ে যায়। পরে গত বছরের অক্টোবরে জাইকার প্রতিনিধি দল রাডার স্টেশনটির সার্বিক অবস্থা পর্যবেক্ষণ করে ত্রুটি সমাধান করেন। কিন্তু এখন দেখা দিয়েছে রেডিয়েশন সমস্যা। রেডিয়েশন না হওয়ায় ঘূর্ণিঝড়ের গতিবেগ, শক্তি, তীব্রতা ও অবস্থান নির্ণয় করা যাচ্ছে না।
এটা লংজিভিটি দশ বছরের অধিক হয়ে গেছে। যদি ম্যানুফ্যাকচারার কোম্পানি এটাকে রিকভারি করতে না পারে, তাইলে এটা ওরা নতুনভাবে ইনস্টল করার চেষ্টা করবে।
স্থানীয় সংসদ সদস্য জানান, প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে জাইকাকে চিঠি দেওয়ার পর তারা সরজমিনে পরিদর্শন করেছেন। মেরামতের জন্য যেসব সরঞ্জাম দরকার সেগুলোর তালিকা করে নিয়ে গেছে। দ্রুত সময়ের মধ্যে সমস্যা সমাধান হবে।
তারা ইতিমধ্যে এটা অ্যাসেসমেন্ট করেছে এবং গত মিটিংয়েই তারা আমার কথা দিয়েছে যত দ্রুত সম্ভব তারা এটাকে পুনরায় চালু করে দেবে।
উনিশশো উনসত্তর সালে খেপুপাড়াতে কনভেনশনাল Radar Station নির্মাণ করা হয়। এরপর এর প্রযুক্তিগত কার্যকারিতা কমে গেলে দু হাজার আট সালে পুরনো অবকাঠামো ভেঙে জাইকার অর্থায়নে জাপান রেডিও কোম্পানি সর্বাধুনিক প্রযুক্তির এ রাডার স্থাপন করে। রাডার স্টেশনটি চালু হলে ঠিক সময়ে আবহাওয়ার পূর্বাভাস পাওয়া যাবে। এতে করে প্রাণ বাঁচবে সাগরে থাকা জেলে সহ উপকূলের লাখ লাখ মানুষের। শিকদার জাবির হোসেন, সময় সংবাদ, Patuakhali.